এভিনিউ রোডের সাথে লাগানো চমৎকার একটা প্রজেক্ট এবং দুই পাশে আরো দুইটা রাস্তা, টোটাল তিন দিকে রাস্তা রয়েছে। এমন একটা চমৎকার একটা মাখন প্রজেক্ট আমরা এই মুহূর্তে আছি এবং আমাদের সঙ্গে রয়েছেন মিম আপু, মদিনা বিল্ডার্স এন্ড কনস্ট্রাকশনের সাত নম্বর প্রজেক্ট এটা, তাই তো?
জি জি,
আচ্ছা, এই যে রোডটাতে আমরা আছি এই রোডটা কত নম্বর?
সাত নম্বর রোডে আমাদের সাত নম্বর প্রজেক্ট।
ওয়াও, আর পাশের রোডটা কত নম্বর?
ছয় নম্বর, এটা হচ্ছে আপনার ছয় নম্বর এবং সাত নম্বর রোডের মাঝখানে যে প্লটটা সেটাই হচ্ছে আমাদের প্রবাসী নীড় সাত।
ছয় নম্বর। ওকে, অবশেষে প্রবাসী নীড় সেভেন নতুন প্রজেক্ট কিন্তু আমরা রিভিল করলাম।
রিভিল করেই দিলাম।
তো মোটামুটি এই জায়গাটা আসলে কতটুকু আপনাদের?
এখানে হচ্ছে আমাদের দশ কাঠা জমি, দশ কাঠা জমির মধ্যে আপনার B plus G plus eleven total বারোতলা building হচ্ছে।
আচ্ছা আচ্ছা, দেখেন আশপাশে কি পরিমাণ বিল্ডিং, এইটুকু জায়গার ভিতরে কিন্তু প্রচুর বিল্ডিং হয়ে গেছে, এখন অনেকে বসবাস করতেছে, ডেভেলপ কি পরিমাণ হয়েছে, আবার গাছগাছালিতেও কিন্তু ভরা রয়েছে, আর হাউজিং এর একেবারে মুখে তো আপনাদের।
একদম জি জি, এইটা হচ্ছে মেইন এভিনিউ রোডটা, এবং মেইন এভিনিউ রোডে এখানে আপনার তিরিশ ফিট রোড আছে। এই সাইডে হচ্ছে মেইন এভিনিউ রোড এবং দুই সাইডে হচ্ছে বিশ ফিট করে রোড, মানে তিনটা রোডের মাঝখানের এই প্লটটাই হচ্ছে আমাদের সাত নম্বর প্রজেক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, দশ কাঠা ল্যান্ড, দশ কাঠার উপরে কততলা বিল্ডিং হবে এখানে?
জি, এখানে হচ্ছে আপনার B plus G plus eleven total বারোতলা building হবে। প্রত্যেকটা ফ্লোরে চারটা করে ইউনিট থাকবে, যেটার মাঝখানে আবার চার ফিট করে ভয়েড থাকবে।
হুম, ওকে, তার মানে চারটা করে ইউনিট প্রত্যেক ফ্লোরে।
জি, ফ্ল্যাটের সাইজ হচ্ছে আপনার জমির পরিমাণ আঠারোশো স্কোয়ার ফিট, আর একটা পার্কিং সহ ইউজেবল পাবেন হচ্ছে পনেরোশো বিশ স্কোয়ার ফিট।
সাইজ কত ফ্ল্যাটের? আচ্ছা আচ্ছা, ওকে, তো শেয়ার মূল্যটা কত রাখছেন আপনারা?
আমরা বর্তমানে খুবই রিজনেবল প্রাইসে একটা পার্কিং সহ আপনি প্যাকেজ পাচ্ছেন মাত্র ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় শেয়ার মূল্য।
জি,
আর কনস্ট্রাকশন খরচটা কেমন লাগতে পারে?
ইন টোটাল আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকার মতো হতে পারে। এটা আমরা ইঞ্জিনিয়ারের ভাষ্যমতো আমাদের এটা অ্যামাউন্ট হতে পারে, তবে কিছু টাকা কম বেশি হতে পারে, সেটা আপনার ম্যাটেরিয়ালস এর উপর ডিপেন্ড করে।
আচ্ছা ওকে, তো কত বছরে এটা দিতে হবে তাহলে?
এটা আমরা তিন বছরের মধ্যে হ্যান্ড ওভার করে দিব ইনশাআল্লাহ।
তিন বছরে, ছত্রিশ মাসে, মাসে মাসে কিস্তিতে দিবে, তাই তো?
জি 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 জি।
আচ্ছা, তাহলে এখন কেনার প্রক্রিয়াটা কি, কত টাকা প্রথমে দিতে হবে?
আচ্ছা, আমরা এখন বুকিং নিচ্ছি। আপনি সর্বনিম্ন পাঁচ লক্ষ টাকা দিয়েও বুকিং করে রাখতে পারবেন। তারপর আমাদের যে জমির শেয়ার প্রাইসটা সেটা দিয়ে দেওয়া হলে আপনাকে সাথে সাথে রেজিস্ট্রি করে দেওয়া হবে। আপনি নর্মালি তিন মাস সময় পাবেন, তবে আপনি যদি মনে করেন যে আপনি একবারে পুরো টাকাটা দিয়ে রেজিস্ট্রি নিয়ে আপনি চিন্তামুক্ত থাকতে চাচ্ছেন, আপনি তাও পারবেন।
আচ্ছা আচ্ছা
আর পরবর্তীতে যেহেতু আমাদের কাজ এখনো শুরু হয়নি, কাজ শুরু হলে আপনি কাজ দেখে তারপরে পেমেন্ট করতে পারবেন, মাসিক কিস্তিটা আর কি।
আচ্ছা, ওকে, চমৎকার। দর্শক, ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে খুবই কাছে আটি মডেল সোসাইটি। এই আটি মডেল সোসাইটিতে একটা গ্রামীণ পরিবেশ, একটা গ্রীন জোন, সবুজ গাছগাছালিতে ভরা এরকম একটা লোকেশনে আপনারা চাইলে অবশ্যই এখানে একটা শেয়ার বুকিং দিয়ে দেবেন।